আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর যারা ইতিমধ্যে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। আর আজকে আপনাদের সামনে আমি নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এর আগে যারা 1377টি বিভিন্ন পদে খাদ্য অধিদপ্তরে আবেদন করেছিলেন তাদের পরীক্ষা এই মুহূর্তে হচ্ছে না, কারণ এটার পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি আসা যাচ্ছে। আপনারা জানেন যে খাদ্য অধিদপ্তরে সবাই একটি চূড়ান্ত সিদ্ধান্ত পৌঁছেছে যে তারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এটা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। কারণ এর আগে 30, যাদের 30-এ বয়স শেষ হয়ে যেত তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়েছিলেন আবেদন করার। আর এখন যেহেতু বয়স বাড়িয়ে 32 করা হয়েছে, এজন্য যারা 32-এ যারা আবেদন করতে পারবেন এই জন্য তাদের জন্য আবার এই নিয়োগটি পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি হিসেবে প্রকাশিত হতে যাচ্ছে। শীঘ্রই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা হাতে পাবেন। আর এরপরে পরীক্ষার তারিখ ঘোষণা করা হবে, আগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এখানে প্রায় সময় লাগবে, আরো বেশ কিছুদিন সময় লাগবে তারপরে পরীক্ষা। আর যারা এর আগে আবেদন করেছিলেন একটি পদে, তারা একাধিক পদে আবেদন করতে পারবেন এখানে। আর যারা নতুন আবেদন করবেন তারাও এখানে একাধিক পদে আবেদন করে নিতে পারবেন। আর এখানে পরীক্ষার পদ্ধতি স্পষ্ট করে তারা বলে দিয়েছে তাদের সবাই যে তাদের প্রথমে এমসিকিউ পরীক্ষা হবে। এমসিকিউ পরীক্ষা চারটা বিষয়ের উপরে, বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। তারপরে তারা লিখিত পরীক্ষা নেবে। লিখিত পরীক্ষার পরে ভাইবার জন্য তারা ডাকবে এবং চূড়ান্ত ফলাফলের মাধ্যমে তারা এখানে নিয়োগ দিয়ে থাকবেন। আর এইটা চূড়ান্তভাবে এর আগেও আপনারা জানেন যে প্রথমে তারা বলেছিল এমসিকিউ, তারপর লিখিত, তারপর ভাইবা পরীক্ষা হবে। এবং তারা স্পষ্টভাবে সবাই এবার সিদ্ধান্ত হয়েছে এবং খাতা কলমে এবং আপনার এটা হলো একবারে 100% গ্যারান্টি, আপনার আগে এমসিকিউ পরীক্ষা দিতে হবে, তারপরে লিখিত, তারপরে ভাইবা। তো সেভাবে আপনারা প্রিপারেশন নিতে থাকেন। আর সেই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আর যাবার আগে অবশ্যই বলবো, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ সার্কুলার, পুনর্নিয়োগ সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন এই ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। সবাইকে ধন্যবাদ।